আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক। এই পুঁই শাকগুলো আমি ছাদে লাগিয়েছিলাম। পুঁই শাক খেয়ে তিন চারটে ডান্ডে লাগিয়ে দিয়েছিলাম, সেই থেকে আমার পুঁই শাক হয়ে গেছে। চলো নাই মামা থেকে কানা মামা ভালো, আমার ছাদে করা হয়েছিল, আমি তুলে এনেছি। এই যে পুঁই শাকের মেচুটি ধরেছে, মেচুটিওয়ালা পুঁই শাক খেতে খুব ভালো লাগে, রান্না করবো গা। এই যে ধনের পাতা, এগুলাও ছাদে আমার হয়েছে। এই পেঁয়াজ পাতা দেখছো, আর আগে চার পাঁচটা করলা আমি তুলেছিলাম, আর আজকে একটা করলা ছিল তুলে নিয়ে এলাম। কিন্তু এই ছাদে আমার এই ফসলগুলো হয়েছে, সত্যি আমি খুশি, যেহেতু নিজে হাতে লাগিয়েছি, হয়েছে, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই পুঁই শাক আমার খুব পছন্দ, কিন্তু এখানে আমি শাক যে কোনো শাকই ভীষণ পছন্দ করি, কিন্তু এখানে সেরকম পাওয়া যায় না, খুব কম পরিমাণে পাই, সপ্তাহে একদিন দুদিন। আর পুঁই শাক আমার ভীষণ পছন্দ। আমার মতো পুঁই শাক কাদের কাদের পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমার মতো কারা কারা ছাদে শাক সবজি লাগিয়েছেন প্লিজ জানাবেন।